শিক্ষাঙ্গনটা রাসলীলা করবার জায়গা নয়, অসভ্যতামি করবার জায়গা নয়। এ কি চলছে?
বলবো যে ওদের কাজ সকাল হলেই মিডিয়া ডেকে মিডিয়ার সামনে বসে পড়া, কারণ ওরা তো মানুষের সাথে থাকে না, মানুষের মধ্যে থাকে না, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আমরা মানুষের মধ্যে থাকি, মানুষকে পরিষেবা দিতে ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এই সাইলেন্ট আমরা কখনোই থাকি না। আর দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস আমাদের দল, যারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী, এবং আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র সারা ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে প্রথম রাস্তায় নেমে ফাঁসির দাবি করেছিলেন। এবং শুধুমাত্র ধর্ষণ নয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সব সময় আমাদের দল, আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন তারা সঠিকভাবে ব্যবস্থা নেয় এবং দল দলের মতো করে যদি আমাদের দলীয় কোনো কর্মীর কোনো অন্যায় থাকে তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি যেটা আপনারা বলছেন ভিডিওর কথা, সেটা আমিও মিডিয়ার মাধ্যমে দেখেছি গতকাল। যদিও আমাদের কাছে কোনো রকম কোনো লিখিত বা মৌখিক অভিযোগ আসেনি, আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেয়েছি। আমি বিষয়টা সম্পর্কে কিছুই জানি না। যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো অন্যায় হয়, ডেফিনেটলি আমি কলেজ কর্তৃপক্ষকে বলবো বিষয়টা দেখার জন্য। এবং যদি কোনো রকম অন্যায় সত্যি হয় কলেজের ভিতরে, এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে, এটা কাম্য নয়, তার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে বলবো, আমাদের দলকে বলবো এবং প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নিতে। যদিও আবারও আমি বলছি যে ভিডিওর সত্যতা কিন্তু কেউ যাচাই করেনি, আমরাও জানি না, আপনিও জানেন না, আপনারাও জানেন না, সবটাই আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। কিন্তু আমি, আমার বক্তব্য, যদি কোনো অন্যায় হয় আমাদের দল কিন্তু কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। যদি কেউ এরকম কাজ করে থাকে এবং কারুর কোনো অভিযোগ থাকে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নেবে।
আপনার দলের কাউন্সিলর পাপিয়া হালদার, তিনি নিজে দুদিন আগে প্রকাশ্যে বললেন, আর একটা ফুটেজ, সেখানে প্রতীক বলে একটা ছেলের মাথায় মাসাজ করা হচ্ছে, সেটা একটা মেয়ে করে দিচ্ছে। বললেন যে এই প্রতীকের এগেনস্টে তিনি দলের বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন, কিন্তু কোনো সদর্থক পদক্ষেপ সেটা নেওয়া হয়নি। এটা আপনার দলের কাউন্সিলর ওই প্রতীকের যে মাথার ম্যাসেজের যে ভিডিও সামনে এসেছে তার প্রেক্ষিতে বলেছে।
হ্যাঁ, বিষয়টি হচ্ছে ওই কাউন্সিলরের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে যেগুলো আমাদের কাছে এসছে স্থানীয় ব্যক্তিদের সূত্রে। সেই অভিযোগগুলো আমরা কিন্তু দলকে জানিয়েছি, দল সেটা ব্যবস্থা নেবে। উনি কি বলেছেন না বলেছেন সেটা আমি জানি না। আমি পার্টিকুলার ওই ভিডিওটার ব্যাপারে বলতে পারি, যেই ভিডিওটায় আমরা দেখতে পেয়েছি, যেখানে দেখা গেছে, যেটা আমরা মিডিয়াতে দেখেছি, আবারও বলছি সেই ভিডিওর সত্যতা কিন্তু কেউ জানে না।
আমরা অনেক কিছুই দেখতে পাই, কিছু ফেকও হয়, কিছু সত্যিও হয়।
মানে প্রতীক বলে ছেলেটির যে
হ্যাঁ, যে ভিডিওটা আমরা দেখতে পেয়েছি সেই ভিডিওটা আমিও আপনাদেরই মতো আপনাদের চ্যানেলের মাধ্যমেই দেখেছি। আবারও বলছি, কোনো অভিযোগ আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু আসেনি। তা সত্ত্বেও আমি বলবো যে যদি কোনো অন্যায় হয়ে থাকে বা এই ঘটনা যদি সত্যি হয়, তাহলে অবশ্যই কলেজ কর্তৃপক্ষের এটা দেখা উচিত এবং যদি প্রশাসনের
পাপিয়া হালদার বলছে যে ও কমপ্লেন করেছিল, উল্টে পদোন্নতি হয়েছে ওর এগেনস্টে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি কিছু জানি না, আমার জানা নেই, কারণ আমাদের কাছে কিন্তু কোনো কমপ্লেন আসেনি, আমার কাছে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা,
সেজন্য সেই বিষয়টা আমি কি বলতে পারবো না। আর এই বিষয় নিয়ে পাপিয়া হালদার কি বলেছে সেটাও আমি জানি না। আমি যেটা আপনাদের মাধ্যমে দেখেছি কলেজ সংক্রান্ত বিষয়, অবশ্যই কলেজের ভিতরে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেটা কাম্য নয়। কলেজটা এই এই সমস্ত কাজের জায়গা নয়। আর এখন তো আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার, টিএমসিপি, অর্থাৎ এসএফআই এর সময় যে সমস্ত অন্যায় হতো সেই অন্যায়গুলোকে তো আমরা প্রশ্রয় দিই না, তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেন না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দেন না। যদি এরকম কোনো কাজ হয়ে থাকে কলেজের মধ্যে সেটা অন্যায়, সেটার বিরুদ্ধে অবশ্যই তদন্ত করা হবে, দেখা হবে এবং কলেজ কর্তৃপক্ষের এইটাও করা উচিত, এই দায়িত্বটাও নেওয়া উচিত যে বাইরের কোনো লোক যেন কলেজে না ঢোকে, সেই দায়িত্বটাও নিতে হবে।
একটা লাস্ট।